নমস্কার শ্রোতা বন্ধুরা, misssmind audio চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ঈশ্বরকে না দেখে ভালোবাসার উপায় কি। আর এই প্রসঙ্গে কি বলেছিলেন ঠাকুর শ্রী Ramakrishna দেবের এক অন্তরঙ্গ পার্ষদ স্বামী অদ্ভুতানন্দজি, অর্থাৎ লাটু মহারাজ। তাহলে শুনতে থাকুন আজকের অডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। লাটু মহারাজকে যখন এই প্রশ্নটি করা হয়েছিল, ঠাকুরের শরীর চলে যাওয়ার অনেক বছর পরে মহারাজ কাশীতে বহুকাল ছিলেন, আর সেখানে এক ভক্ত লাটু মহারাজকে এই প্রশ্নটি করেছিলেন যে মহারাজ, ঈশ্বরকে তো দেখিনি, যাকে দেখিনি তাকে কি করে ভালোবাসবো, তাকে কি আদৌ ভালোবাসা যায়? এই প্রশ্নের এক সুন্দর উত্তর দিয়েছিলেন লাটু মহারাজ। যারা ঈশ্বরের অস্তিত্ব অনুভব করেছেন তাদের কথায় বিশ্বাস করে এই অদেখা ভগবানের ওপর আমরা খানিকটা আস্থা স্থাপনের চেষ্টা করি এবং ভালোবাসতেও আরম্ভ করি। আবার এমন অনেক মানুষ আছেন যারা উদ্দেশ্য প্রণোদিত না হয়ে শৈশব থেকে সহজাত প্রেরণায় ভগবানকে ভালোবাসেন। কোনো কোনো মনস্তাত্ত্বিক বলেন, মানুষ কাউকে আশ্রয় করে জীবনে এগিয়ে চলে এবং কাউকে ভালোবাসতে চায়, ঠিক যেমনভাবে একটি শিশু তার বাবা মাকে চায়। কিন্তু মানুষের কাছে ভগবানের প্রয়োজনীয়তা সাদামাটা নয়। এ হলো জীবাত্মার আপন উৎস, অর্থাৎ পরমাত্মার সাথে একাত্ম হওয়ার আকুতি। কিন্তু মনে তার সাথে সাথে সর্বদা এই সংশয় উঁকি দেয় যে আমি ভগবানকে তো জানি না, তাকে কখনো দেখিনি, তাকে ভালোবাসবো কি করে? ঠিক এই প্রশ্নের উত্তরে লাটু মহারাজ বলেছিলেন যে দেখো, যখন কেউ কোনো অফিসে কাজের জন্য আবেদন করে তখন সে অফিসের যে মালিক বা বড়বাবু তাকে সে চেনে না, সে তাকে না চিনেই সে দরখাস্ত করে এবং অনেক কষ্টসৃষ্টে যদি কাজটি জোগাড় হয়ে যায়, কাজটির প্রতি ভালোবাসা আসে আস্তে আস্তে এবং কাজ করতে করতে তখন সেই অফিসে সকলের সাথে সে পরিচিত হয় এবং অনেক পরে সেই অফিসের বড়বাবু বা মালিকের সাথে তার একটা পরিচিত হয়। প্রথমে তাকে দূর থেকে দেখে, তার অনেক পরে তার সাথে পরিচিতি হয়। ঠিক তেমনই ভগবানকে না দেখে না জেনে ভালোবাসা এবং প্রার্থনা জানানো অসম্ভব কিছু নয়। গুরুর কৃপা লাভ করলে এই সংশয় দূর হয়। তিনি আধ্যাত্মিক সাধনায় তোমাকে এগিয়ে নিয়ে যাবেন। এমন কাউকে খুঁজে নেওয়া এবং তার সাথে ভাব বিনিময় করা, এই হলো সাধকের কাছে এক বিকল্প পন্থা।
গুরু সকল বাধা ও সংশয় দূর করে পরম লক্ষ্যের পথে নির্দেশ দেন। গুরুবাক্যে জ্বলন্ত বিশ্বাস থাকা চাই এবং নিষ্ঠা সহকারে তার নির্দেশিত পথ অনুসরণ করা চাই। তবে গিয়েই আমরা ঈশ্বরের অনুভবটি করতে পারবো, তার অস্তিত্ব সম্পর্কে অনুভবটি করতে পারবো। এবং অনেক পরের কথা ঈশ্বর লাভ বা ঈশ্বর দর্শন, সেসব কথা ঠাকুর খুব সুন্দর করে কথামৃততে বুঝিয়েছিলেন। লাটু মহারাজের এই কথা থেকে আমরা যেটা বুঝতে পারি বা অনুধাবন করতে পারি যে গুরুর নির্দেশিত পথ ধরে চলতে থাকলে আমরা একদিন আমাদের ইষ্টের কাছে ঠিক পৌঁছে যাব। হয়তো এই জন্মে নয়, হয়তো পরজন্মে বা অন্য কোনো এক জন্মে, বা কারোর যদি সুকৃত থাকে হয়তো এই জন্মেও, কিন্তু পৌঁছাবো ঠিকই। কারণ আমাদের গুরু তিনি সন্ধান পেয়েছেন, তিনি তার অস্তিত্ব টের পেয়েছেন, তাকে বোধে বোধ করেছেন। তিনি যদি বোধে বোধ করে থাকেন, তিনি যে পথ দেখাবেন সেই পথ নিশ্চয়ই সঠিক পথ। আমরা সেই পথ দিয়ে গেলে ঈশ্বরকে ঠিক পাব। তাকে না দেখে থাকি, কিন্তু আমরা তো গুরুকে দেখেছি, তার বাক্যে তো বিশ্বাস করতেই পারি। দেখি না একবার সেই পথটা হেঁটে। আমরা তো অনেক বাজে কাজে সময় নষ্ট করি, অনেক বাজে কাজ করি, অনেক বাজে চিন্তাও করি। একবার এই পথটা হেঁটে এই পরিশ্রমটি করে আমরা একবার দেখি, ঠিক পৌঁছে যাব, ঠিক আসবে শান্তি, লক্ষ্যে আমরা ঠিক পৌঁছাবই। আজকে লাটু মহারাজের এই বলে যাওয়া কথা কিন্তু আমাদের সেই চরম সত্যেই পৌঁছে দেয়। অথচ দেখুন, লাটু মহারাজ তার সমসাময়িক গুরু ভাইদের থেকে একদমই অশিক্ষিত এবং তার বাংলায় কিন্তু খুব টান ছিল। তিনি বাংলা প্রদেশের মানুষ নয়, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ নয়, বিহারের মানুষ, টান ছিল। অত তিনি জটিলতা বুঝতেন না, খুব সরল সাদাসিধে মানুষ। স্বামীজি, রাখাল মহারাজ, এনাদের জীবনীতে আছে ওনারা লাটু মহারাজকে নিয়ে খুব মজা করতেন ওনার সরল সাদাসিধে কথাবার্তার জন্য। সেরকম প্রচুর উদাহরণ আছে, প্রচুর গল্প আছে। কিন্তু দেখুন তো, এই লাটু মহারাজ আমরা কত শিক্ষায় শিক্ষিত হয়ে, কত পণ্ডিত, কত শাস্ত্র পড়েও এই সরল সত্যটা অনুধাবন করতে পারি না আমরা অনেকেই। আজকে লাটু মহারাজ এই কথা থেকে আমরা যেটা অনুধাবন করলাম সেটা হচ্ছে গুরুবাক্যে বিশ্বাস, একেবারে চোখ কান নাক বুজে বিশ্বাস, লেগে পড়ে থাকি, দেখি না ঠিক পেয়ে যাব। আজকের অডিওটা এই পর্যন্তই থাক। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করার অনুরোধ রইল। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।